কাশিয়ানীতে অনুষ্ঠিত হলো আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এসো বন্ধু খেলা করি, মাদকমুক্ত সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে ষোলো নভেম্বর বিকাল সাড়ে তিনটায় উপজেলার ভাটিয়াপাড়া বিপ্লবী যুব সংঘের উদ্যোগে রেল স্টেশন মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এ ফাইনাল খেলায় কাশিয়ানী পোনা ফুটবল একাদশ ও আলফাডাঙ্গা টিটা ফুটবল একাদশ অংশগ্রহণ করেন। দু দলের মধ্যকার খেলায় প্রায় দুই ঘন্টা ফুটবল সংগ্রামে গোলশূন্য থাকায় পরে ট্রাইবেকারের মাধ্যমে চার থেকে পাঁচ গোলে কাশিয়ানী পোনা ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে নেন আলফাডাঙ্গা টিটা ফুটবল একাদশ। বিচারক হিসেবে এ খেলা পরিচালনা করেন ফোরকান শরীফ টিটো, নাসিবুর রহমান নাসিম, নৃপেন্দ্রনাথ বিশ্বাস ও অনিক বিশ্বাস। খেলা শেষে আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় বিপ্লবী যুব সংঘের সভাপতি উৎপল হোসেন সর্দারের সভাপতিত্বে ও কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সভাপতি বায়তুল হাসান চৌধুরীর সঞ্চালনায় খেলা অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ফুটবল তারকা মোহাম্মদ শাহাদাত হোসেন মোল্লা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ খেলা অনুষ্ঠানে বিপ্লবী যুব সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ তাজু সর্দার, রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা কালবেলা সাংবাদিক মিল্টন খান, কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না, ইউপি সদস্য জাকির হোসেন, আনন্দ টিভির প্রতিনিধি রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক ইবাদুল রানা, উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক নেওয়াজ আহমেদ পরশ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আম্মার মিয়া অসীম, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ লেলিন, ভাটিয়াপাড়া বাজার সভাপতি খোকন কাজী, বিশিষ্ট ব্যবসায়ী শেখ মোহাম্মদ তুহিন, কাজী জাহিদুর রহমান, মোহাম্মদ শামীম শেখ সহ হাজার হাজার দর্শক উপস্থিতি হয়ে এ ফুটবল খেলা উপভোগ করেন।